देखो देखो कौन आया,
शेर आया, शेर आया।
देखो देखो कौन आया,
शेर आया, शेर आया।
ISF জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
देखो देखो कौन आया,
शेर आया, शेर आया।
দিকে দিকে আওয়াজ তোলো আইএসএফ জিন্দাবাদ। এই পার্লামেন্টে আওয়াজ তোলো আইএসএফ জিন্দাবাদ, আওয়াজ তোলো আইএসএফ জিন্দাবাদ। এই 14 তলায় আওয়াজ তোলো আইএসএফ।
এত উন্নয়নের জোয়ার এদের বিএলআর অফিসগুলোতে চলে যাচ্ছে। মন্দিরের নামে, দেবদেবীর নামে হিন্দু সমাজের পূর্বপুরুষেরা যে সম্পত্তিগুলো উৎসর্গ করে গিয়েছে সেটা হস্তান্তরযোগ্য নয়। এই তৃণমূলের আমলে এসে উন্নয়নের জোয়ার বিএলআর অফিসে ঢুকে গিয়ে সেই হস্তান্তরযোগ্য নয় যে সম্পত্তি, সেগুলো বিক্রি হয়ে যাচ্ছে। আমরা বলছি যে ওই মন্দির মসজিদের নামে যে সম্পত্তি উৎসর্গ করেছিল সেগুলো ফেরত আনতে হবে। আর আমাদেরকে যদি বাংলার মানুষ আগামী দিনে সুযোগ দেয়, আমরা দায়িত্ব নিয়ে বলছি মন্দিরের নামে, দেবদেবীর নামে যে সম্পত্তিগুলো উৎসর্গ করেছিল সেইগুলোকে ফিরিয়ে নিয়ে এসে মন্দির দেবদেবীকে ফিরিয়ে দেবো আমরা। তখনই আমরা কি হয়ে যাচ্ছি, ওর নওশাদের মাথায় টুপি, মুখে দাড়ি, ও বেটা মুসলমানদের দল, তোমরা যেও না। আর যখন ওয়াকাফ সম্পত্তির কথা বলছি, ওয়াকাফ সম্পত্তি মুসলিম সমাজের পূর্বপুরুষেরা মসজিদের নামে, মাদ্রাসার নামে উৎসর্গ করেছিল, সেটাও হস্তান্তরযোগ্য নয়, সেই সম্পত্তি উন্নয়নের ছোঁয়াতে বিক্রি হয়ে যাচ্ছে। একইভাবে যখন বলছি ওয়াকাফ প্রপার্টি ফিরিয়ে নিয়ে এসে মাদ্রাসা মসজিদকে ফিরিয়ে দেবো, তখনই নওশাদ সিদ্দিকী বিজেপির দালাল হয়ে যাচ্ছে। যাব কোথায়, যাব কোথায় ভাই? আমার মুসলিম মায়ের হয়ে কথা বললে বিজেপির দালাল, হিন্দু মায়ের হয়ে কথা বললে বিজেপির দালাল। আপনারা জানেন 2022 ডিসেম্বর মাসে টেট পরীক্ষা হয়েছিল প্রাইমারি। টেট পরীক্ষার সময় অনেকে ভুলে গিয়েছেন, কিন্তু আমি ভুলিনি। আমার হিন্দু সমাজের মা বোনগুলো যখন পরীক্ষা কেন্দ্রে গিয়েছিল, তাদের হাত থেকে শাখা পালা খুলিয়ে তাদেরকে পরীক্ষা কেন্দ্রে ঢুকানো হয়েছিল। কারণ কি জানতে চাওয়া হয়েছিল, তখন বলেছিল নাকি আমরা সততার প্রতীক সরকারে আছি, হ্যাঁ এতে যদি দুর্নীতি হয়ে যায়, ও আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত দল, মোহাম্মদ টপ টু বটম পর্যন্ত দুর্নীতিগ্রস্ত দল, সে নাকি আমার হিন্দু মায়ের শাখা পালা খুলিয়ে দুর্নীতিমুক্ত করবে বলছে। কিন্তু বলুন আপনারা, আমার হিন্দু সমাজের মা বোনেরা তাদের ধর্মীয় রীতি নীতিকে বিসর্জন দিয়ে কোনোদিন দুর্নীতি করতে পারে? আমার আচ্ছা, শাখা পালার মধ্যে কিভাবে দুর্নীতি করবে ভাই? সম্ভব? এই অপদার্থ তৃণমূলের সরকার, এই অপদার্থ কাকলি দিদের সরকার ওই দিনকে আমার মা বোনেদের হাত থেকে শাখা পালা খুলিয়েছিল। শুনুন, এখানে যিনি বিজেপি দাঁড়িয়েছেন স্বপন মজুমদারদের বলছি, যদি তাদের লোকেরা শুনে থাকেন তার উত্তর আমি চাইছি। ওই দিনকে কোনো শুভেন্দু অধিকারীকে খুঁজে পাওয়া যায়নি, ওই দিনকে কোনো দিলীপ ঘোষকে খুঁজে পাওয়া যায়নি, ওই দিনকে Indian secular front Naushad Siddiqui সর্বপ্রথম প্রতিবাদ করেছিল কেন আমার মায়ের হাত থেকে শাখা পালা খোলা হয়েছে।
যখন আমার মায়ের হয়ে কথা বলেছে, হিন্দু মায়ের হয়ে, তখনও মুসলমানদের দল। আর যখন হিজাব পরে স্কুলে যাচ্ছিল, মারধর করেছিল, হিজাব পরলে হিজাব পরে মাধ্যমিক কেন্দ্রে গিয়েছিল, হিজাব না খুললে মাধ্যমিক পরীক্ষা দিতে দেবে না, সেই দিনকে কোনো রহিমা বিবি প্রতিবাদ করেনি, সেই দিনকে কোনো ফিরহাদ হাকিম প্রতিবাদ করেনি, সেই দিনকে কোনো মোহাম্মদ সেলিম ফিরাও প্রতিবাদ করেনি, সেই দিনকে Indian secular front Naushad Siddiqui প্রতিবাদ করেছে। আর ওই সময় হয়ে যাচ্ছে আমি বিজেপির দালাল। কোথায় যাবো রে আল্লাহ? আমার সরস্বতী মায়ের ছেলের চাকরি চুরি হয়েছে, তার মেধা চুরি হয়েছে, তার কথা বললে বিজেপি মুসলমানদের দল। আমার ফতেমা মায়ের সন্তানের, তাদের পরিবারের ছেলেরারও চাকরি চুরি গেছে, তার কথা বললে বিজেপির দালাল। বলা কি বন্ধ করে দেবো? আমি ভাই বলা বন্ধ করব না। আপনারা সাথ দিলে বেশি করে বলবো, আর না সাথ দিলে কম করে বলবো, কিন্তু দালালকে আমি দালাল বলবো, তাতে কেস খাই যা খাই খাবে। আমার নামে মামলা দিয়েছে, ও ভাই নওশাদ খাই না। কারণ আমি বলি আপনাদের, আমার লড়াইটা তো এদেরকে প্রশ্ন, আমার লড়াই উত্তর দিতে পারে না। এরা দলিতকে খুব ভালোবাসে, আদিবাসীকে খুব ভালোবাসে, মুসলমানকে খুব ভালোবাসে, এত ভালোবাসে, ভালোবাসা রাখার জায়গা নাই, এই গ্যালাক্সিতে ভালোবাসা রাখতে হবে এদের জন্য, বুঝতে পেরেছেন তো? কথা হচ্ছে, আমি প্রশ্ন করেছিলাম মাননীয় মন্ত্রীকে যে আদিবাসীরা, যারা আদিবাসী নয়, যারা দলিত নয়, সব ফেক সার্টিফিকেট বানিয়ে তাদের চাকরিগুলো চুরি করে নিচ্ছে। আমি প্রশ্ন করেছিলাম মাননীয় মন্ত্রীকে বিধানসভাতে, কজন আদিবাসী কজন দলিতের কাছ থেকে ফেক সার্টিফিকেট বানিয়ে চাকরি করছে বা ফেক সার্টিফিকেট বানিয়েছে, এরকম কজন হচ্ছে, কজনকে ধরেছেন, কজনের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিয়েছেন। মন্ত্রী মহাশয় দাঁড়িয়ে এই সব পুরো চারিদিকে একবার করে দেখেছে, দেখে বলছে পরে আপনাকে তথ্যটা দিয়ে দেবো। দুঃখের বিষয়, আজও পর্যন্ত আমি তথ্য পেলাম না, বুঝতে পারছেন? এটাই হচ্ছে আমার দোষ। নওশাদের মাথায় টুপি মুখে দাঁড়ি, ও দলিতের হয়ে কেন কথা বলবে? মাথায় টুপি মুখে দাঁড়ি, ও আদিবাসীর হয়ে কথা বলবে কেন? ও মুসলিম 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 করে যাবে, তাহলে ওদের রাজনীতিটা করতে ভালো হবে। কিন্তু নওশাদ সিদ্দিকী শুধু মুসলমানদের জন্য, শুধু হিন্দুর জন্য, শুধু দলিতের জন্য, আদিবাসীর জন্য রাজনীতির ময়দানে আসেনি বা গদির জন্য আসেনি। নওশাদ সিদ্দিকী এসেছে বঞ্চিত মানুষের কথা বলতে। উচ্চ বর্ণের হতে পারে, পিছড়ে বর্গের হতে পারে, দলিত হতে পারে, আদিবাসী হতে পারে, মুসলিম হতে পারে। এই জন্যই ওদের বেশি ব্যথা নওশাদ সিদ্দিকীকে নিয়ে। আমার নামে মামলা দিয়েছে, তো কি হয়েছে? জেল হবে, জরিমানা হবে, মাথায় বেঁধে দেবো। কারণ এটুকু বলে রাখি, আমাকে যখন জেলে রেখেছিল, সেই জেলে যখন আমি ছিলাম, প্রেসিডেন্সি জেলে, আমি এক আমার দেশের শহীদের জীবনী পড়েছিলাম। শহীদ গোপীনাথ সাহা, সে 19 বছর পার করেনি, 19 বছর বয়সেই দেশের জন্য জীবন উৎসর্গ করেছে। তার জীবনী আমি জেলে পড়েছি, সুতরাং তার অনুপ্রেরণা তো আমার কাছে আছে। ভাই, এরা আমাকে জেল জরিমানা যাই করুক না কেন, আমি মাথা নত করবো না। শহীদ গোপীনাথ সাহার আত্মত্যাগ, আত্মবলিদানকে নওশাদ বিতা হতে দেবে না। তার আত্মত্যাগ আত্মবলিদানের লক্ষ্যটাই কি ছিল? সে লড়াই কেন লড়াই করতে গিয়েছিল? তৎকালীন সময়ে ব্রিটিশ যে নগরপাল ছিল অত্যন্ত প্রতিহিংসা পরায়ণ ভারতীয় নাগরিককে মারধর করত। সে শুধু মারধর করত, তার হাত থেকে বাঁচানোর জন্য ভেবেছিল ওই সেই সময় নগরপালকে হত্যা করব। কিন্তু দুঃখের বিষয়, নগরপালকে হত্যা করতে গিয়ে লক্ষ্যচ্যুত হয়ে অন্য মানুষকে মারা গিয়েছিল, বিদেশি ধরা পড়ে গিয়েছিল। কিন্তু সে ভয় পেয়ে যায়নি, মুচলেখা দিয়ে কারো কাছ থেকে ক্ষমা প্রার্থনা করে জেল থেকে সে ছাড় নেয়নি। তাকে 18ই ফেব্রুয়ারি তার ফাঁসি ঘোষণার ডেট হয়েছিল, আর তিনি ফাঁসি হয়েছিল তার 1 মার্চ। 18ই ফেব্রুয়ারি থেকে 1 মার্চ কতদিন থাকে ভাই? 13 দিন তো মনে হয় নাকি? এই 13 দিনে কিন্তু ভয় পেয়ে যায়নি। আপনাকে আমাকে যদি ফাঁসি ঘোষণা করে দেয় অমুক দিন তোর ফাঁসি হবে, আমি এমনি রোগা পেটকে ছিল, আরো হালকা শরীর হয়ে যাবে না আমার, হবে তো? কিন্তু আমার শহীদ গোপীনাথ সাহা ভয় পায়নি। শহীদ গোপীনাথ সাহাই বার্তা দিতে গিয়ে চেয়েছিল ওই 13 দিনের মধ্যে শরীরের কসরত করে শরীরের ওজন বাড়িয়ে 5 পাউন্ড শরীরের ওজন বাড়িয়ে ব্রিটিশদেরকে বার্তা দিয়েছিল, এইরকম লাখো লাখো গোপীনাথ দেশের জন্য শহীদ হয়ে যাবে, ব্রিটিশদের কাছে মাথা নত করবে না। তাই আমার শহীদ গোপীনাথের অনুপ্রেরণা আমার কাছে আছে। এইরকম লাখো লাখো নওশাদ জেলে চলে যাবে, এই দুর্নীতিগ্রস্ত শাসকদের কাছে মাথা নত করবে না। শহীদ গোপীনাথের আত্মত্যাগ আত্মবলিদানকে নওশাদ বৃথা হতে দেবে না। সুতরাং আমরা ভয় পাই না। আমাদের লড়াইটা কি? এই যে একজন আমাদের ছিল ওখানে দাঁড়াও, সুজন ভাই, এর দায়িত্বটা কে নেবে? এর দায়িত্বটা কে নেবে? এর দায়িত্বটা নিতে হবে সরকারকে। স্বাস্থ্য পরিষেবা আমার মৌলিক অধিকার। আমার স্বাস্থ্যের অবনতি ঘটেছে, আমাকে ট্রিটমেন্ট কে দেবে? সম্পূর্ণ বিনামূল্যে সরকারকে নিতে হবে। অপদার্থ সরকার, একদিকে জমলাবাজের বিজেপি সরকার, একদিকে চোরেদের রাজ্য সরকার, এই দুটো সরকারই এক জায়গায় আয়ুষ্মান ভারত কার্ড দিচ্ছে, এক জায়গায় স্বাস্থ্য সাথী কার্ড দিয়ে তাদের কাঁধের উপরে যে মৌলিক দায়িত্ব, মৌলিক কর্তব্য যেটা আছে ঝেড়ে ফেলে দেওয়ার চেষ্টা করছে। আজকে এই ছেলেটার পা কেটে বাদ দিতে হলো তো না, যদি সরকার ঠিকঠাক দায়িত্ব পালন করত। তাই তো আমরা বলি, আপনারা যদি আমাদেরকে সুযোগ দেন, কেন এখানকার দেগঙ্গার এই কার্তিকপুরের মা বোনকে, বাপ ভাইকে হেভি ট্রিটমেন্ট নিতে গেলে কলকাতার পিজিতে ছুটে যেতে হবে, কলকাতা এনআরএসে যেতে হবে, চিত্তরঞ্জনে যেতে হবে। আমরা বলি, যদি আগামী দিনে আপনারা আমাদেরকে সুযোগ দেন, পার্লামেন্টে গিয়ে তাপস দা আপনাদের জন্য আওয়াজ তুলবে, প্রতিটা জেলাতে জেলাতে এইমসের মতো হসপিটাল কেন গড়ে উঠবে না, তার আওয়াজ তুলবে ওখানে। সাথে সাথে আগামী দিনে যদি বাংলার পরিচালনার দায়িত্ব আমাদেরকে দেন, আমি আপনাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি, আমরা দায়িত্ব নিয়ে বলছি, সর্বপ্রথম আমাদের কাজ থাকবে প্রত্যন্ত জেলা থেকে আমরা শুরু করব। প্রতিটা প্রত্যন্ত জেলায় কলকাতার মতো এনআরএস, চিত্তরঞ্জন মেডিকেলের মতো বড় বড় হসপিটাল প্রতিটা জেলায় আমরা একটা করে খুলে দেব। আজকে যদি এই ধরনের হসপিটাল পরিষেবাটা যদি আমার এই ভাইকে দিত, তাহলে এটা একটা পা কাটা যেত না। এটা আমরা দেখতে পাচ্ছি বলে বলছি, এই ধরনের লাখো লাখো মানুষ আজকে বঞ্চিত হচ্ছে সমাজ থেকে। এই বঞ্চনার শিকার কাদের জন্য হচ্ছে? যাদেরকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছেন তাদের কাছে হচ্ছে। আমি এর কথা বলছি, এই ভাইয়ের কথা বলছি, সুজন ভাই।
আপনি ভাবুন, আপনারটা নিয়ে ভাবুন। এই WHO বলেছে এই 2024-এ নাকি, 2024-এ নাকি বাড়ি বাড়ি একটা করে ক্যান্সার রোগী হবে। সৃষ্টিকর্তার কাছে চাই আমার অতি দুশ্মনের বাড়িতেও না ওই রোগটা হয়, কি হবে? কিন্তু WHO কে তো উপেক্ষা করা যায় না। তাই এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য তো কোনো পলিসি আনা দরকার। কোনো পলিসি আনেনি। এরা কি পলিসি নিয়ে এসছে, কে কত ঝাড়তে পারবো। 2014 সালের আগে আমার হিন্দু ভাইকে বাঁচাতে এসেছে, আর 2011 সালের আগে আমার মুসলমান ভাইকে বাঁচাতে এসেছে। আপনারা বুকে হাত রেখে বলুন, হিন্দু মুসলমান নির্বিশেষে আপনার পাড়ার রাম কাকু আর রহিম চাচার অবস্থা কোথায়, আর ওইদিকে অমিত শাহজির ছেলে আর মমতা ব্যানার্জির ভাইপোর অবস্থা কোথায় দেখুন। একজনের বিজনেস 15,000 গুণ বৃদ্ধি পেয়েছে, আর একজনের সম্পত্তি রকেট গতিতে বেড়েছে। Former justice of Calcutta high court তো বলেই ফেললো ওনার এত সম্পত্তির কি কি বলে ওটাকে, তথ্য দিতে পারবে তো? মানে বুঝতে পেরেছেন, একজনকে মুসলমানকে বাঁচাতে এসেছে 2011-তে, আর হিন্দুকে বাঁচাতে এসেছে 2014-র আগে। কি হয়েছে? না হিন্দু বেঁচেছে না মুসলমান বেঁচেছে, হিন্দু মুসলমান তলনিতে চলে গিয়েছে। আর রাজনৈতিক কারবারিরা হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে এলাকায় অশান্তি বা দাঙ্গা এই টাইপের বাঁধিয়ে দিয়ে তাদের রাজনৈতিক ফায়দা নিতে চাইছে। তাই আমি অনুরোধ করব, ভোট আসছে, ভোট যাবে, নেতারা ভোট নিয়ে দিল্লি চলে যাবে। এই নেতাদের চক্করে পড়ে দীর্ঘদিনের সম্পর্ক, প্রতিবেশীর সম্পর্ক নষ্ট করবেন না। কাকা জ্যাঠার সম্পর্ক, ভাইয়ে ভাইয়ের সম্পর্ক, মাসি পিসির সম্পর্ক, এই সম্পর্ক নষ্ট করবেন না। কারণ কেউ ফ্লাইট ধরে যাবে, কেউ রাজধানী ধরে দিল্লি চলে যাবে। মাস গেলে একটা হেভি অংশের মাইনে পাবে, 5 বছর শেষ হয়ে গেলে একটা কি পাবে, পেনশন পাবে। আর যারা মারামারি হানাহানি করলেন তারা কেউ কবরে কেউ শ্মশানে যাবে, তাদেরকে আর দেখতে কেউ যাবে না। বড্ড চোর বছরে একটা দিন মালাতে ছবিতে মালা লাগিয়ে অমুক অমর রহে বলে ছেড়ে দেবে। যার গেল তার পরিবারই বুঝতে পারবে। তো অনুরোধ আপনাদের কাছে, চোখ কান খুলে রেখে ভোটটা দিন, ভোট আসবে যাবে। আপনাদের বলি, একটা এমপির দায়িত্বটা কি একটু জানুন। কারো অসুবিধা হচ্ছে ভাই শুনতে? কতক্ষণ হলো, অনেক বকে ফেললাম নেতাদের মতো।